আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আজকে অসাধারণ সহজ একটি রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে বোত্তা শাক। আপনারা চিনেন কিনা জানি না, আমরা এটাকে বোত্তা শাক বলে থাকি। আমি আজকে বোত্তা শাক কিভাবে ভাজি করব সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানি যে শাকটা আপনারা খান ভাজি করে, যারা জানেন না তাদের জন্য শুধুমাত্র আমার এই ভিডিওটা। আমি এই জন্য ভালো করে বোত্তা শাকগুলো বেছে ধুয়ে কুচি করে নিছি এভাবে। তার উপরে দিয়ে দিয়েছি বেশ কিছু কাঁচামরিচ কুচি, রসুন কুচি। শাকের মধ্যে রসুনের পরিমাণটা বেশি লাগে। আর নিয়ে নিয়েছি আমি কাঁচামরিচ, ঝালটা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি একটু চুলাটা জ্বালিয়ে ভালো করে ভাপিয়ে নেব। অনেকে আবার এই শাকটার মধ্যে সিম কিংবা লাউ শাক দেয়, কিন্তু শুধুমাত্র বোত্তা শাক ভাজিটা এটা আবার অন্যরকম স্বাদ, খেতে খুব ভালো লাগে। এটাকে আমি এখন ভালো করে নেড়ে একটু ভাপ দিয়ে নেব, মানে সিদ্ধ করে নেব আর কি। এক এক অঞ্চলে এক এক ভাষা, তা কার অঞ্চলে কিভাবে কি নামে চিনেন আমি জানি না, কমেন্টে জানাবেন। আমাদের দেশে এটাকে আমরা বোত্তা শাক বলে থাকি আমাদের অঞ্চলে। তো এটাকে এখন আমি ঢেকে ঢেকে দিলাম। বোত্তা শাকটা কি হয়, পানি উঠে যায় অনেক, তাই আমি এটা হাই হিটেই এত সময় জাল করেছি। এটাকে ভালো করে একটু এইভাবে করে না দিলে শাকটাকে এভাবে খুন্তির মাধ্যমে একটু গুঁতো দিয়ে দিবেন, গলে গেলে গেলে খেতে খুব মজা লাগে। পানিটা টেনে গেলে আমি এটাকে ভালো করে পানিটা টানিয়ে উপর যে বাগার দিয়ে নিতে হবে, বেশি করে রসুন দিয়ে। রসুনের সংখ্যাটা শাকের মধ্যে বেশি করে দিতে হয় যে কোনো শাকেই।
শাকের মধ্যে পানিটা খুব সুন্দর টেনে গেছে। এখন আমি এটাকে বাগার দিয়ে নিব। আমি শাকটা বাগার দেওয়ার জন্য চুলায় কড়াই দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে নিছি। বেশ কিছু রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। শাকটা ভালো করে পানি টানিয়ে নেবেন, নাহলে শাকটার মধ্যে যেই শাকের যে শাকের যে স্মেলটা ওটা আসে না। আমি এটাকে বাদামি রং করে শাকটা দিয়ে দিব এটার মধ্যে। পেঁয়াজটা ব্রাউন কালার করা হয়ে গেছে, পেঁয়াজ রসুনটা। এখন এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিব এটার মধ্যে। দিয়ে ভালো করে এটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আমার মতো করে কি বোত্তা শাক ভাজি করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা না খায় খেয়েছেন তারা অবশ্যই এইভাবে শাকটা ভাজি করে খেয়ে দেখবেন। কারণ শীতকালীন শাক তো সব সিজনে পাওয়া যায় না, শুধুমাত্র শীতের শাক এটা, আর খেতে ভারী মজা। বোত্তা শাকটা ভাজি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। শাকের একটা স্মেল, যে সুন্দর একটা স্মেল আসতেছে। বোত্তা শাক ভাজিটা করা হয়ে গেছে। দেখছেন কত সুন্দর সবুজ শাকটা। যারা রান্না করে এইভাবে খান তারা তো খানই। আমি আবারও বলছি, যারা না খান, কখনোই খান নাই, অবশ্যই অবশ্যই এইভাবে বাজার থেকে কিনে এনে, বা যারা গ্রামে থাকেন দেখা যায় অনেকে চকে পাওয়া যায়, তারা তো অবশ্যই খান। তো এইভাবে ভাজিটা করে খাবেন, দেখবেন যে অসাধারণ একটা শাক ভাজি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।